আসলাম আলাইকুম আবার চলে আসলাম একটা মজার ঘটনা ঘটলো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি আমার সব বোন আছে একটা দুইটা না কিন্তু ছয়টা সব বোন ছয়টার মধ্যে পাঁচজনই থাকে আমেরিকায় এর মধ্যে তিনজন থাকে নিউইয়র্ক সিটিতে তো আমাকে আজকে কল দিছে তিনজনই কম দিছে বলতেছে যে আমাদের টিকিট অ্যারেঞ্জ করে দিতে হবে আমি কিসের টিকিট আমি মনে করছি যে বোধহয় বাংলাদেশে আসবে বা এরকম কিছু আমি কীসের টিকিট বলো প্লেনের টিকিট কারে না বরবাদ রিলিজ হইতাছে কালকে এখানে আমরা টিকিট পাইতাছি না সোল্ড আউট দুই দিনের টিকিট দুই দিনের টিকিট নাই কিন্তু আমাদের হাতে ছুটিও নাই রোববারই দেখতে হবে যেভাবে হোক ব্যবস্থা কইরা দাও আমি কিভাবে ব্যবস্থা কারণ এটা তো ডিস্ট্রিবিউশন তো শাকিব খানকে বইলা কইরা দাও তো তারা মনে করতেছে শাকিব খানের সাথে আমি পাঁচটা ছবি করছি খুব ভালো সম্পর্ক বইলা ওইখানে টিকিটের ব্যবস্থা কইরা দেব আমি তাদের বুঝাইতে চেষ্টা করলাম কিন্তু বোঝে না কারণ এর মধ্যে একটা পাগল আছে শাকিব খানের আমি আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করতেছি যাই হোক কোন চেষ্টা টেস্টা আমি করি নাই পরে জানাইছি যে আমি খান রে পাইতেছি না হ্যাঁ শাকির খান পাইতেছি না যদিও নববর্ষ তার সাথে আমার শুভ নববর্ষ আদান প্রদান হয়েছে কিন্তু আমি তার মিথ্যা কথা বলছি শাকিব খানের সাথে আমার অনেকদিন যোগাযোগ নাই পাইতেছি না তোমরা ব্যবস্থা কইরা নাও ওইখানে প্রায় পনেরোটা হলে রিলিজ হচ্ছে চিন্তা করে দুই দিনের টিকিট নাই মানে পর্যন্ত টিকিট নাই অবস্থা ডিমান্ড এর পিছনে কারণ ওই একটাই বুঝছেন মেকিং টাকা খরচ করছে তো ভাই দেখার মতো হয়েছে ছবিটা কেমন মনে করেন আপনি একজন বিদেশিকে দেখাবেন আমি একজন প্রবাসী আমি মালয়েশিয়া থাকি আমার কোন ইন্ডিয়ান ফ্রেন্ড আছে ও তো তামিল বা বোম্বে থাকে যেখানে থাকো কলকাতারও হইতে পারে আমি বলতে পারি যে ভাই আমার দেশের ছবি দেখবা নাকি একটা দেখো এই যে দেখো বরবাদ দেখাইতে পারি কিন্তু ও দেখা কিন্তু ফেলা দিতে পারবে না ফেলা দিতে পারবে না ও যত উন্নত দেশেরই হোক না কেন পৃথিবীর যে কোনো বাসী হোক শুধু ইন্ডিয়ান না এই ছবিটা দেখা বলবে যে না এই দেশে সিনেমা ইন্ডাস্ট্রি আছে সিনেমা হয় কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে আবার অন্যরকম ছবিও হয় কিন্তু প্যারালাল ছবি একটা ইন্ডাস্ট্রিতে না সব রকম ছবি হওয়ার দরকার আছে যেমন দাগি হইল। আবার জঙ্গলি হ্যাঁ জঙ্গলি কিন্তু মানুষকে হৃদয়ের টাচ করছে মহিলাদের টাচ করছে অনেকের কাছে আমি শুনছি আমি নিজেও দেখছি কিন্তু আমাকে যতটা টাচ করছে তার চেয়ে অনেক অনেক গুণ বেশি মেয়েদেরকে টাচ করছে খুব কাঁদছে ছবিটা দেখে ছবির প্রশংসা করছে কিন্তু আরেকটা ছবির ঘটনা আছে এখানে যেটা আমি বলবো বলার আপনাদের সঙ্গে হ্যাঁ বলি বলা উচিত একটা ইন্ডাস্ট্রিতে হচ্ছেন বহু রকম ছবি হবে সব রকম ছবি হওয়া উচিত দেখেন চক্কর নামে একটা ছবি রিলিজ হয়েছে বরবাদ জঙ্গলি দাগি চক্কর ওই চক্কর নামের ছবি নিয়ে চক্কর তিনশো দুই না তিনশো বিশ হ্যাঁ চক্কর চক্কর এই চক্কর ছবিটা কিন্তু আলোচনায় চলে আসছে আমি দেখি নাই কিন্তু আমি দেখতে যাব আমাকে কয়েকজন এটা টিজার টেলার এগুলো পাঠাইলো আমি বললাম যে আমার খুব কাছের একজন আর কি বলে ছবিটা কি তুমি আমারে দেখাইবা না আমি তোমারে দেখামো আমি কোথায় আছে বলে যে সনি স্কোয়ারে আছে আমি কেন হঠাৎ এই ছবিটা বলে যে এই ছবি নিয়ে সবাই আলোচনা করতেছে আমার একটা প্রিয় আর্টিস্ট আছে এখানে করে যেটা অনেক সময় আমি বলছি এর বলছি মোশারফ করিম আমার খুব পছন্দের খুব পছন্দের তো ওই ছবিতে নাকি দারুণ অভিনয় করছে এবং আরেকজনের কথা বললো ওনার সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে শুনে ভালোই লাগলো আমাদের সুমন আনোয়ার সুমন আনোয়ার নাকি ফাটায় ভালাইছে দারুণ অভিনয় করছে তো আমি যেটা টিজার টিলার দেখা বুঝলাম যে অন্ধকার রুমে একটা কালো বিড়ালকে খুঁজে বাই করা খুব কঠিন ওখানে একটা ডায়লগও আছে কিন্তু ওইটাই গল্প হ্যাঁ ওইটাই গল্প ছবির প্রথমে কেউ একজন খুন হয়ে যাবে এবং ওই খুনিকে বের করতে হবে আর ওই খুনির জীবনটাই গল্প ওই খুনির জীবনটাই গল্প আর যে কয়জন দেখছে আর কি টুকটাক যাদের কাছে শুনলাম ওই একই কথা একজন কি বলে জানেন আচ্ছা চক্কর থেকে যদি মোশারফ করিমকে সরাই দেই তাহলে কি এই ছবিটা কোনো ভ্যালু আছে যুক্তি ঠিক কিন্তু এই ছবিটা কোনো ভ্যালু নাই যেটুকু আমি শুনতেছি যাই হোক পুরো ছবিটা দেখে আমি আলাপ করব আপনাদের সঙ্গে আবার আমাকে যেতে হবে জঙ্গলি দেখতেও বরবাদ দুইবার দেখা হয়ে গেছে একবার দেখছি নিজের তাগিদে আর একবার একদম বিশেষ মানুষের কারণে দেখতে হয়েছে আমাকে যাই হোক বাংলা ছবির ওই যে যেটা বললাম অনেক রকম ছবি হওয়া উচিত এবং ছবির জোরেই কিন্তু ছবি চলে দেখেন আমি যে কটা ছবির কথা বললাম সবগুলো ছবির মধ্যে এক নম্বরে আছে বরবাদ এটা আমরা জানি কারণ মেকিং মেকিং এর দিক থেকে বাকি ছবিগুলা কিন্তু গল্পের কারণে চিত্রনাট্যের কারণে এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন দামি দামি কিছু অভিনেতা ছিল দামি এই জন্য বললাম যে ওনারা প্রচুর টাকা নিয়ে অভিনয় করেন এই জন্য ওনারা দামি শিল্পী ধরনের আরো কিছু শিল্পী আসা উচিত আরেকজন ছেলে আমার খুব পছন্দ এই ছেলেটা আমার খুব পছন্দ ছেলেই বললাম মাইন্ড করার কিছু নাই হিরো লম্বা চৌড়া আছে আপনার দেখতেও সুন্দর একটু জোরে জোরে কথা বলে হ্যাঁ অনেকটা মিঠুন চক্রবর্তীর মতো একটু জোরে কথা বলে আলমগীর ওনার নাম এই যে নয়ন আলমগীর আমার সামনে যায় তার অভিনয় আমার ভালো লাগে হ্যাঁ নীলয় নীলয় আলমগীর নীলয় আলমগীর হ্যাঁ আমার ভাল লাগে ভাই আমার ভাল লাগছে ওই যে মিঠুন চক্রবর্তীর মতো খুব কাছে থেকে দেখবেন খুব জোরে জোরে কথা বলে এটা তার একটা স্টাইল কিন্তু তার গায়ের রং হাইট সবকিছু মিলান দেখতে শুনতে কিন্তু হিরো তাকে ব্যবহার করা যায় হ্যাঁ তাকে ইউজ করতে পারেন ছবির নায়ক হিসাবে মানাবে আর ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলবো আমাদের নিশো ভাইকে নিয়ে নিশো সাহেব আপনি এই যে শোনা যাচ্ছে অমুকের সাথে তমুকের সাথে বা আমাদের সুপার স্টার সাথে কোনো একটা ছবিতে আসবেন ক্যামিও চরিত্রে এগুলা ঠিক হবে না এগুলা ঠিক হবে না আপনি পরপর দুইটা ছবি দিয়েছেন কিন্তু প্রথম ছবিটা আপনার যেভাবে আলোচনায় আসছিল ওইভাবে কিন্তু দাগি আলোচনায় আসে নাই হ্যাঁ ওইভাবে দাগি আলোচনায় আসে নাই তার মানে পরিচালকের একটা ব্যাপার আছে এই পরিচালক ভালো কিন্তু খুব সিনেমেটিক আমাদের রায়হান রাফি হ্যাঁ খুব সিনেমেটিক ও রায়হান রাফি ছবি নিয়ে তো একটা আজব ঘটনা ঘটলো যেটা তার ছবি থেকে বারবার নায়িকা বাদ করতেছে এর মধ্যে একজন মাইক দেখলাম খুব কষ্ট পাইছে উনি সোশ্যাল মিডিয়ায় বলতেছে এই মনে করেন যে মিডিয়া জগতই ছেড়ে দিবে কষ্ট পাইছে কষ্ট পাইছে যে এই জগৎটার মধ্যে আর থাক না দেখেন আপনি নতুন শিল্পী আমি আপনাকে বলবো আপনার কষ্টটা পাওয়া ঠিক আছে একদম ঠিক আছে কারণ এই প্রোডাকশনটা খুব বড় প্রোডাকশন চোর কি আলফা আই অনেকে আছে ভাই জড়িত এর সাথে যারা জড়িত তারা অরিজিনাল এই দেশে সিনেমার বিজনেস একদম খুঁটি তারা এরকম একটা প্রোডাকশন হাউস থেকে বাদ পড়া বা রায়হান রাফি ছবি থেকে বাদ পড়া কষ্ট পাবে ভাই যে কেউ কষ্ট পাবে ওনার কষ্টটা ঠিক আছে কিন্তু তারপর আমি বলবো আল্লাহ যা করে ভালোর জন্য করে হ্যাঁ আল্লাহ যা করে ভালোর জন্য করে আবার কেউ মাইন্ড করেন না যে এর মধ্যে আবার সিনেমা এই জগতে আল্লাহকে টাইনালাম নাম না ভাই রিজিক যার যেখানে যেভাবে লেখা আছে সে সেখানে যাবেই তো ওনাকে আমি বলবো কষ্ট পায়ন না আপনি আবার চেষ্টা করেন হ্যাঁ আবার চেষ্টা করেন আর প্রোডাকশন হাউসকে আমি বলবো দেখেন এগুলা মিডিয়াতে আসলে কারো না কারো তো ক্ষতি হচ্ছে হয়তো আপনাদের পাবলিশিটি হচ্ছে তাণ্ডবের কিন্তু নতুন আর্টিস্টদের ক্ষতি হয়ে যাচ্ছে এগুলা গোপনে সারতে পারেন কি কারণে উনি ছবি ছাইরা দিবে বা কি কারণে আপনারা ওনাকে নিবেন না বা ওই যে আপনারা কথাবার্তার মধ্যে হয়তো কোন কথা ভঙ্গ করছে শর্ত ভঙ্গ করছে অত কোনো কিছু গোপন রাখার কথা ছিল গল্প গোপন রাখার কথা ছিল কাজকর্মের কথা গোপন রাখা উচিত কথা ছিল মিডিয়াতে বলার কথা না বইলা ফেলছে যাই হোক এগুলো আপনারা গোপনেই ছায়রা ফেলেন কারণ অনেকের কেরিয়ার জড়িত নতুনরা আসুক সিনেমায় চাই হতাশ হবেন না কেউ সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ